পোর্টের দামেই আপনারা গাড়ি পাবেন ধানমন্ডিতে, আর 2020-এর হেরিয়ার সবচেয়ে কমে পাবেন আজকে। এই যে চলে আসছে শোরুমের ওনার, আমাদের ভালোবাসার ভাই মৃদুল ভাই। আজকে আপনাদেরকে একদম সস্তায় সস্তায় গাড়ি দিব। ওকে ভাইয়া কিন্তু চলে আসছে অলরেডি। যে যেখান থেকে লাইভে যুক্ত হবেন শেয়ার দিয়ে দেন। ভাইয়া আসসালামু আলাইকুম।
ভাই আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাই।
তাড়াতাড়ি নামেন, তাড়াতাড়ি নামেন, দেরি হয়ে গেছে। এই মুহূর্তে আমরা আছি কার অ্যান্ড কার্সে। শোরুমটা হচ্ছে ধানমন্ডি 9-এ আপনার ইবনে সিনার গলি, ধানমন্ডি 9-এ ইবনে সিনার গলি। এখানে আসলে কিন্তু আপনারা পাবেন কার অ্যান্ড কার্স। আর কার অ্যান্ড কার্সে আপনাদের ভালোবাসার মৃদুল ভাই। মৃদুল ভাই শোরুমে অনেকদিন পরে আসছি। আজকে এখানে মাত্র 9.5 লাখ টাকা থেকে শুরু হবে গাড়ির দাম। 9.5 লাখ টাকা থেকে শুরু হয়ে আপনাদের জন্য কিন্তু ইউজ রিকন্ডিশন এবং ইউজড গাড়ি পাচ্ছেন। সবাই একটু লাইভটা শেয়ার দিয়ে দেন। আগে মৃদুল ভাইকে নিয়ে ভিতরে যাই, তারপরে আমরা গাড়ি দেখাবো। ভাইয়া এটা কি 20-এর মডেল নাকি?
জেট প্যাকেজের গাড়ি
জেট প্যাকেজের। আচ্ছা তাহলে এটা ওকে, এটা দিয়ে কি আমরা লাইভ শুরু করবো নাকি?
লেদার প্যাকেজ, লেদার প্যাকেজ। এটা দিয়ে আজকে লাইভ শুরু করবেন, কারণ এটা আমরা আসি ভাই ভালো, thank you, ধন্যবাদ।
<laughs> কেমন আছেন? কেমন আছেন? আপনাকে খুব দারুণ লাগছে, পাল কালার গাড়ির সাথে আবার পাল কালার পাঞ্জাবি।
আর এটা তো একটা মিলে গেছে,
ওকে, ধানমন্ডিতে ইউজড গাড়ির শোরুম তো বোধহয় শুধু আপনারটাই।
আমারটাই আছে।
আচ্ছা, এর সাথে সাথে আপনারা এখন রিকন্ডিশনও শুরু করছেন।
আমরা রিকন্ডিশনও করছি,
দারুণ দারুণ। আমি কিন্তু আজকে টাইটেলে লিখে দিছি যে সবচেয়ে কমে 20-এর হেরিয়ার দিব আজকে।
এবং আমরা হচ্ছে যারা হচ্ছে গাড়িগুলা নতুন কেনে আমরা কিন্তু তার গাড়িগুলা এক্সচেঞ্জ করি, কিনে রাখি, সেই জন্য আমাদের মানে সেকেন্ড হ্যান্ড গাড়ি রাখতে হয়।
ও এক্সচেঞ্জ সুবিধাও আছে। আচ্ছা আচ্ছা, তাহলে ইউজড অ্যান্ড রিকন্ডিশন দুই ধরনের গাড়ি আজকে পাবেন। ভাইয়া যেটা চালায় আসলো এটা একটু দেখেন, এই গাড়িটার মাইলেজ কত দেখবেন? আমি একটু জুম দিয়ে, ভাইয়া এটা মাইলেজ কত আছে? আচ্ছা এখন দেখেন এটা গাড়িটার মানে যে ডিসপ্লেটা আছে অ্যান্ড্রয়েড মনিটরটা, এটা কত বড়। এটা হচ্ছে 20-এর জেড লেদার নাকি?
Z leather package,
বাহ, এটা কি মনিটর না ক্যামেরা বুঝলাম না, পিছনে সবকিছু দেখা যাইতেছে।
জেট লেদার প্যাকেজ, হ্যাঁ হ্যাঁ,
rear view camera,
আচ্ছা, এবং এখানে দেখেন কি হইতেছে, এটা কি 360 ক্যামেরা?
360 camera,
বাপ রে বাপ, মানে দেখেন অবস্থা।
JBL sound system,
হেরিয়ারের মধ্যে যে কত ধরনের গ্রেড আর কত ফিচার আসতেছে। এটা হচ্ছে 2020-এর জেড লেদার প্যাকেজ। এবং আজকে আমরা এই মানে একটু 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 ওয়েট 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 দেখেন কি করলেন, এটা আবার করেন। ছাদের উপরে দেখেন, একটু আগে মেঘ ছিল, মেঘ কিছু দেখা যায় না, আবার একটা ক্লিকেই আপনি দেখবেন এখন সব ক্লিয়ার হয়ে যাবে, পরিষ্কার। মানে ছাদের উপরে এই জিনিসটা মনে হয় 20-এর থেকে শুরু হেরিয়ারে। এবং এটা খুবই দুর্দান্ত একটা ফিচার্স, আপনি চাইলে ছাদটাকে ঘোলা করে রাখতে পারবেন, আবার চাইলে একদম ক্লিয়ারও করে দিতে পারবেন। আর জেড লেদার প্যাকেজ হওয়াতে এটাতে জায়গায় জায়গায় শুধু লেদার আর লেদার, হিটারও আছে, কুলারও আছে।
seat cooler সহ, সিট কুলার,
দেখেন সিট কিন্তু হিটও করা যাবে, গরমও করা যাবে, আবার ঠান্ডাও করা যাবে। এবং ফ্রন্ট দুইটা সিটই। এটাতে আপনার এই যে অটো ব্রেক হোল্ড আছে, আবার ইলেকট্রিক পার্কিং, পাওয়ারের সুইচটা কই দিছে দেখছেন অবস্থা। আগে দেখতাম এখানে থাকতো সুইচ, এটারে এরপরে নিচে ওদিকে, এখন নিয়ে আসছে এইখানে ইউরোপিয়ান স্টাইলে।
ইউরোপিয়ান গাড়ির মতো।
দেখছেন দারুণ একটা গাড়ি। আমরা আজকে এই 20-এর হেরিয়ার একটা দুইটা না তিনটা দেখাবো আপনাদেরকে, না দুইটা, অনেকগুলো গাড়ি আজকে লাইভে থাকবে।
4-5টা আছে আমাদের।
আপনারা এখান থেকে ইউজড এবং রিকন্ডিশন দুই ধরনের গাড়ি পাবেন। আর ভাইয়া কিন্তু গাড়িটা মাত্র চালায় আসছে, পাল কালারের গাড়ি, 2020-এর মডেল এবং আনরেজিস্টার্ড।
20-এর মডেল।
পিছনের এইটা কি করছে দেখেন, গ্রিলটা, এই যে এখানে দিচ্ছে একটা লাইট, সেন্সর আছে। মৃদুল ভাই কেমন লাগলো গাড়িটা চালায়?
গাড়িটা অনেক সুন্দর, অনেক সুন্দর। আমি তো বাসায় একদিন চালাইছি, চালানোর পরে আমি আজকে শোরুমে নিয়ে আসছি।
আচ্ছা, ব্যাকটাং পাওয়ার আছে, এটাতে ফুল লোড, মানে আপনি সব পাবেন।
ফুল লোডেড।
হ্যাঁ, একটু দেখেন গাড়িটা একদম পোর্ট থেকে ডিরেক্ট চলে আসে ভাইয়াদের শোরুমে। আপনারা যারা এই হেরিয়ার কিনতে চান, ভাইয়ের কাছে কিন্তু 20-এর মডেল অ্যাভেলেবল আছে এখন অনেকগুলা, সবকিছুই আপনার একদম ইনট্যাক্ট নতুন। আমরা ভিতরে যাব কারণ অনেক গাড়ি আছে। আর জেবিএল খুঁজতেছিলেন তো আপনারা, এদিকে কিন্তু অন্যান্য গাড়িতে আগে দেখতাম জেবিএল এই পাশে, বাট 20-এ দেখতেছি বাম পাশে, মানে কত কিছু যে দেখবো দেখেন। এবং এটা জেবিএল এর ডিজাইনটাও কিন্তু সুন্দর করছে। আগের স্পিকারগুলো থাকতো গোল, বাট এটার মধ্যে দেখতেছি একটু স্কোয়ার টাইপের। ওকে, তাহলে জেবিএল 360 সানরুফ, যেটা নাকি আপনার ঘোলা হয় আবার ক্লিয়ার হয়, ব্যাকটাং পাওয়ার, ফুল লোডেড একটা হেরিয়ার, 2020-এর মডেল গাড়ি। এবং আজকে কিন্তু আপনারা অনেক কমে এই হেরিয়ারটা পাবেন। মৃদুল ভাইয়ের শোরুমটা হচ্ছে একদম মেইন রোডে, ওই যে লাল বিল্ডিংটা হচ্ছে ইবনে সিনা, এবং ইবনে সিনার পাশেই একটা প্লট পরে,
ইবনে সিনার একটা প্লট পরে, এই যে ফিজিওথেরাপি ঠিক তার অপোজিটে, Car and car,
তার অপোজিটে car and cars. স্ক্রিনে ফোন নাম্বার আছে, আপনারা ফোন দিয়ে আসেন, ভিতরে যাই, আরো অনেক চমক আছে আজকে লাইভে। 9,50,000 টাকায় আজকে গাড়ি থাকবে। আর এই সিটটা কিন্তু ফুল লেদার করছে, ফুল Leather, খুবই দারুণ একটা গাড়ি।
full leather.
আমার কাছে ভাল লাগে এই জিনিসটা। এই দেখেন ছাদটা এখন কেমন ক্লিয়ার, আপনি এখানে জাস্ট কোথায় যেন চাপ দিলে ঘোলা হয়ে যায় রে। হ্যাঁ, এই যে কই যেন ভাই, কই যেন দিলে এটা কেমন যেন ঘোলা হয়ে যায়। ও ভাই, কোন জায়গায় যেন চাপ দিলে এটা ক্লিয়ার হয় ইয়াটা, ছাদটা?
এই যে এই যে এইখানটায়
এখানে একটা বাটন আছে কোথায় যেন। ও আচ্ছা, এই দেখেন এখন কিন্তু পুরোপুরি গোলা। আপনি যত পাওয়ারফুল চশমাই লাগান না কেন এখন আর কিছু দেখবেন না, বাট আপনি আবার যদি চেঞ্জ করেন সাথে সাথে কিন্তু সব ক্লিয়ার হয়ে যাবে, একদম প্রাইভেসি। ইয়েস, মানে উপর থেকে যেন কেউ কিছু না দেখে। দারুণ। ফ্রন্ট দুইটা সিটই কিন্তু এটার মধ্যে পাওয়ার আছে, ঠিক আছে, এবং সিট মেমোরি আছে, সিট মানে এটার মধ্যে নাই বলতে কোনো কিছু নাই।
নাই বলতে কিছু নাই। হ্যারিয়ার হ্যারিয়ার।
আরেকটা জিনিস দেখেন মৃদুল ভাই, এটার এই যে এই জায়গার ডিজাইনটাও কিন্তু চেঞ্জ আসছে। সাথে সাথে আপনার এই যে এখানে যে গিয়ার লিভারটা আছে এটাও কিন্তু আপনার খুব সুন্দর করছে, স্মার্ট, এখন ধরেও কিন্তু অনেক আরাম পাওয়া যাবে। সো 20-এর হেরিয়ার যদি কেউ নিতে চান কারেন্ট কার্সে যোগাযোগ করবেন। আমরা এই গাড়িটার প্রাইসটা বলে তারপরে ভিতরে যাই নাকি?
হ্যাঁ, 79,
বলেন ভাইয়া, আপনার এই 20-এর 79 মানে 79 লাখে আপনার মডেলিস্টা কিট সব ফুল লোডের একটা হেরিয়ার, 20-এর মডেল, আনরেজিস্টার্ড গাড়ি।
79 লাখ টাকায় একটা হ্যারিয়ার।
টায়ার দেখছেন, এটা এখনো পর্যন্ত যা আছে 2 বছর চালায় কিছু করতে পারবেন না। তাহলে 79 লাখ হচ্ছে আপনার এই 20-এর হেরিয়ারের প্রাইস।
অবশ্যই এটা হচ্ছে 20-এর হ্যারিয়ার পাবে।
আচ্ছা, এবার আপনার সাথে চলেন ভিতরে যাই আস্তে আস্তে।
আচ্ছা, এইবারে আসলে একটু ভিতরে আসি। আমরা এই কয়েকটা সেকেন্ড হ্যান্ড গাড়ি দেখাই নেই, ইউজ গাড়ি ভিতরে।
কয়টা ইউজড গাড়ি, কম প্রাইসের গাড়ি দেখা, ভিতরে আপনাদের জন্য অনেক চমক রাখছি, ওগুলো দেখাবো।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। এইটা হচ্ছে 2000 রাম, 2014 4 মডেল, 4-এর, এবং
টয়োটা রাম 4-এর মডেল, 2004-এর মডেলের টয়োটা রাম, 1500 সিসির গাড়ি, স্লাইডিং ডোর, একটা সিট ডান পাশের ফোল্ড করা যায় এবং এটার মাঝখানে কিন্তু কোনো খুঁটি নাই, আপনারা অনেকেই জানেন। এটার সিসি 1500।
এটা সিসি 1500।
এই পাশের দরজাটা হচ্ছে আপনার অটো পাওয়ার এবং ভিতরে ফুল বেজ ইন্টেরিয়র, একটা ফ্যামিলি ইউজের জন্য সবচেয়ে কম বাজেটে একটা সুন্দর গাড়ি। এবং এটা কিন্তু স্লাইডিং ডোর আপনার নোয়ার মতো।
লেফট সাইডের ডোরটা আপনার অটো, এখান থেকে যদি আপনি চাপ দেন তাহলে অটোমেটিক্যালি এটা খুলবে, লক করা আছে বোধহয়। এই দরজাটা আপনার অটো, এবং এই সিটটা কিন্তু ভাঁজও করা যায়, ঠিক আছে। 1500 সিসির গাড়ি, হ্যাঁ, এবং এটা কিন্তু গ্যাস করা নাকি তেল ভাইয়া?
এটা এলপিজি করা।
এলপিজি করা আছে। টয়োটা রম 4-এর মডেল, এটাও কিন্তু আজকে অনেক কম প্রাইসে পাবেন। এই দেখেন রাউন্ড ট্যাঙ্ক দিয়ে এলপিজি করা আছে, এক্সট্রা একটা চাকাও আছে, দেখছেন, অনেক দারুণ গাড়ি। ভাইয়া এই গাড়িটার প্রাইস কত রাখবেন?
9.5 লাখ। 9, হ্যাঁ,
9.5 লক্ষ টাকা। এটা কি ফিক্সড নাকি আসার পরে কোনো অপশন আছে কথা বলার?
অনার করব।
অনার করবেন। দারুণ দারুণ। এখানে একটা স্কোয়ার আছে,
আর এটা হচ্ছে 2014-র স্কোয়ার
2014 মডেল, মডেল 14 আর রেজিস্ট্রেশন 19-এ ভাই,
এবং রেজিস্ট্রেশন হচ্ছে 19-এ। এবং এই গাড়িটা আমরা কিন্তু এত ফ্রেশ কন্ডিশনের গাড়ি কিন্তু আমরা এখন পর্যন্ত পাই নাই ইউজ।
মানে ইউজড। আচ্ছা
এবং উনি কিন্তু জাপানের থেকে এই সব সব করে নিয়ে আসছে।
আচ্ছা, আরেকটা তথ্য দেই, আমরা এখন যে শোরুমে আছি আপনারা অনেকেই হয়তো জানেন যে এই শোরুমটা কিন্তু মিদুল ভাইদের নিজেদের, মানে কি বলে এটাকে, নিজেদের জায়গায়, কোনো ভাড়া দিতে হয় না, শোরুমটা নিজেদের জায়গায়,
হ্যাঁ, সিট টিট নিজে আমি যতটুকু পারি আমি কম কম প্রফিটে গাড়িটা বিক্রি করি।
কম প্রফিটে। জি জি, এবং ভাইয়ার শখের জায়গা থেকে কিন্তু গাড়ির বিজনেস করতেছে। এখানে দেখেন সিটগুলা কিন্তু আপনার খুবই লাক্সারি এবং খুবই প্রিমিয়াম, আপনি এখানে বসলে খুব আরাম পাবেন। প্রত্যেকটা সিটই কিন্তু আপনার এরকম লেদারের, দেখছেন, পিছনে ক্যাপ্টেন সিট, আর এটা কিন্তু বিল্ট ইন পর্দা আসছে।
হ্যাঁ, এবং দুই দরজায় পাওয়ার, বিল্ডিং পর্দা
এই পর্দাগুলা জাপান থেকে আসছে এবং এগুলা অনেকেরই খুবই দরকারি। আপনি পুরো গাড়িতে পর্দা দিয়ে চারোদিক দিকে একদম পুরো ঢাইকা বালাইতে পারবেন। সিলিং এ একটা মনিটর আছে, এটাও জাপান থেকে আসছে বিল্ট ইন। এবং এই গাড়িটা আসলেই কিন্তু অনেক সুন্দর এবং এটার দাম শুনলেও আপনি অবাক হবেন।
আসলেই সুন্দর। এটা 25 লাখ টাকা দাম।
মাত্র 25 লক্ষ টাকা ভাইয়া চাচ্ছে, আসলে কিছুটা অনার করবে।
অবশ্যই
তবে আপনারা যারা স্কোয়ার কিনতে চান, 14 মডেলের বেস্ট একটা গাড়ি হবে এবং কালারটাও কিন্তু আনকমন, পার্পেল, জি ব্ল্যাক পার্পেল।
এই গাড়িটা নেন, বেস্ট গাড়ি। হ্যাঁ, এটা হচ্ছে পার্পেল, এটা ব্ল্যাক পার্পেল,
25 লাখ চাচ্ছেন, আসলে কমাই দিবেন, তাই তো?
আসলে কমাই দেবো।
এরপর একটা প্রিমিও আছে, একদম মানে পাল কালারে পছন্দসই একটা প্রিমিও।
প্রিমিয়াম এবং 22,000 কিলোমিটার চলা।
এটা মডেল কত ভাইয়া?
এটা হচ্ছে 19-এর মডেল,
2019। আচ্ছা, 2019 মডেলের পার্পেল কালারের গাড়ি, 19 নাকি একটু দেখেন তো, কনফার্ম করেন তো। আমরা একটু ভিতরটা দেখাই। এটা কিন্তু আপনার 16, 17, 18, 19, 20, 21 একই লুক, একই শেপ, এজন্য আমাদের মাঝে মধ্যে ভুল হয়। তো যাই হোক, মডেল 19, রেজিস্ট্রেশন 2022।
19-এ 22-এ রেজিস্ট্রেশন,
এটার মধ্যে আপনার আইডল স্টপ আছে, emergency braking, parking sensor, projection light সবই আছে।
প্রজেকশন লাইট সবই আছে।
অকটেন দিবেন নাকি?
হ্যাঁ, অকটেন ড্রাইভ এবং গাড়িটা অনেক ফ্রেশ কন্ডিশনে, মাত্র 22,000 কিলোমিটার চলা, 22,000 কিলোমিটার।
তেলের গাড়ি, অরিজিনাল মাইলেজ 22,000। আচ্ছা, একজন লেখছে 77 লাখ টাকা দিলে আমি হেরিয়ারটা কনফার্ম করব। আচ্ছা, আপনারা স্ক্রিনে যে নাম্বার দিচ্ছি এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ভাইয়ার সাথে কথা বলবেন, ভাইয়া যতটুকু সম্ভব আপনাদের জন্য করবে।
এই নাম্বারে একটা ফোন দেন, অবশ্যই আমি আপনাকে অনার করব, অনার করব।
জি, প্রিমিয়ামটার প্রাইস কত বলতেছেন ভাইয়া?
এটা 3650, মানে 36,000 50,000 টাকা, 19-এর প্রিমিয়াম।
36,50,000-এ 19-এর প্রিমিও। আচ্ছা, আপনারা কিন্তু দামাদামি করার সুযোগ পাবেন। প্রাইসটা কি কারেকশন?
আচ্ছা হ্যাঁ, 36 লক্ষ 50 প্রাইস ঠিক আছে, আর মাইলেজ হচ্ছে অনলি 22,000।
22,000।
ওকে, এখানে আপনার একটা এলিয়ন আছে, হ্যাঁ, একটু কম প্রাইসের মধ্যে অনেকে এলিয়ন খোঁজেন।
এইটা হচ্ছে এলিয়ন আছে, একটু কম প্রাইজের ভিতরে একটু এলিয়ন খোঁজে।
এটার মডেল কত ভাইয়া?
এটার হচ্ছে 2008-এর মডেল।
8-এর মডেল, আর 12 বা 11-তে রেজিস্ট্রেশন হবে।
হ্যাঁ,
11-তে, 11-র একদম লাস্টের দিকে।
11টা রেজিস্ট্রেশন। হ্যাঁ,
এটা কিন্তু আপনার মানে আমার মনে হয় ফেস লিফট করা না।
সেলে, হ্যাঁ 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 33, না ঠিক আছে।
আচ্ছা, পুশ স্টার্ট, জি। পিছনে আসেন, 33 সিরিয়ালের গাড়ি, গ্লাস অরিজিনাল আছে। এলিয়ন গাড়িটার দাম কত ভাইয়া?
গ্লাস অরিজিনাল সামনে দুটা, এটা হচ্ছে 19 লাখ টাকা দাম, একটু বেশি হয়ে যাচ্ছে।
19 লক্ষ।
এই গাড়িটা এত ফ্রেশ, হ্যাঁ আমরা আসলে একটু বেশি দিয়ে কিনে ফেলছি।
হ্যাঁ,
তারপরেও আপনি আসেন, আমি যতটুকু পারি আমি অবশ্যই অনার করব আপনাকে, অবশ্যই কম রাখবো।
আচ্ছা আচ্ছা, জি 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 জি।
হ্যাঁ, এইবারে আসে আমরা আসলে রিকন্ডিশন গাড়িতে আসিই নাই।
এবার আসেন আমরা একটু ভিতরে যাই, আমরা এখনো মেইন জায়গাতে আসি নাই, এবার আসছি আমরা আসল জায়গায়।
হ্যাঁ
শোরুমটা হচ্ছে ধানমন্ডিতে। আমি কিন্তু লিখছি পোর্টের দামে গাড়ি কিনুন ধানমন্ডি থেকে, কারণ আপনারা মংলা পোর্টে গিয়ে যেই প্রাইসে এখন হেরিয়ার কিনবেন, স্কোয়ার কিনবেন, এখানেই আপনি ওই প্রাইস পাচ্ছেন।
হ্যাঁ, প্রাইজে পাবেন আপনি, কিন্তু আমার কাছ থেকে সেটাই পাবেন। এবং আমি কিন্তু এইখানে আসি, এমন না যে চলে যাচ্ছি।
আচ্ছা আচ্ছা
মংলা পোর্টের থেকে অনেকে গাড়ি কিনতে চায়, কিন্তু আসলে কতটুকু ওনারা ফ্রেশ পায় কিংবা একবার যেই কিনে ফেলতেছে, চোখে দেখে কিনতেছেন, আমি আছি।
আচ্ছা আচ্ছা, একদম চোখে দেখে কিনতে পারবেন ধানমন্ডিতে আসলে। আচ্ছা ইনশাল্লাহ। ভাইয়া এটা হচ্ছে 2000, এটা নন হাইব্রিড তেলেরটা।
এটা নন হাইব্রিড তেলেরটা,
ওকে, মডেল হচ্ছে 2020, এটা হচ্ছে অকটেন ডিভেন তেলের গাড়ি।
তেলের গাড়ি,
আর সামনে কিন্তু মডেলিস্টা কিট দেখা যাচ্ছে, এই যে বডি কিট মডেলিস্টা। এবং আপনি আসেন, এটা কিন্তু পাশাপাশি রাখছি আমরা তেলের এবং হাইব্রিড।
যে তেলের এবং হাইব্রিড, নন হাইব্রিড, হাইব্রিড দুটাই আছে আমাদের কাছে।
আচ্ছা, এটা হচ্ছে অকটেন ডিভেন তেলের, যেটার ফগ লাইটের নিকেল বিট আছে সাইডে দেখেন। আর এটা হচ্ছে আপনার হাইব্রিড, এটা কিন্তু আপনার ওই যে ফগ লাইটের আশেপাশে নিকেল দেখি না আমি, আসলে আর কোনো চেঞ্জ দেখি না।
না, আর কোনো চেঞ্জ নাই।
এখানে লাইটে কিছুটা চেঞ্জেস আছে, বাট দুইটা গাড়ি সুন্দর। হেরিয়ার যাদের কেনার ইচ্ছা আছে, আমার আজকের লাইভটা দেখেন, অনেকগুলো হেরিয়ার পাবেন।
এ প্লাস,
এটা ভিতরে হচ্ছে আপনার একটু দেখেন ফুল লেদার সিট, এবং এই গাড়িটা কিন্তু আপনার ওই যে একটু আগে যেটা দেখাইছি 20-এরটা, ওইটার এটা কিন্তু অলমোস্ট একই রকম দেখতে, ঠিক আছে, দেখতে হুবহু একই রকম। এবং মনিটরটা খুব সুন্দর করছে এটা, জেবিএল সহ 24,000 মাইলেজে আছে। আর এই গাড়িটা আপনার ফুল প্যানোরামিক মনরুফ বোধহয়।
হ্যাঁ, ফুল প্যানেল,
আচ্ছা পিছনে আসেন, গাড়ি কালারটা হচ্ছে আপনার কালো, আনরেজিস্টার্ড।
ব্ল্যাক, আর নেক্সট ব্ল্যাক কালার, এবং
আচ্ছা এই 20-এর গাড়িটা ভাইয়া রে ভাই, এটা আপনার এই যে একজস্ট এদিকেও দুইটা আছে ওদিকেও দুইটা, ব্যাক ট্রাঙ্ক অটো দেখছেন, খুবই সুন্দর গাড়ি।
এইদিকেও দুইটা আছে
এবং এটাতেও জেবিএল আছে, আপনি একটু আগে যেটা দেখছিলেন ওইটা আর এটার মধ্যে সেম জেবিএল। এবং এখানে আপনি দেখেন এই যে এখানে নিকেল যে জায়গাটা আছে এইটাতে কিন্তু এখনো ইনট্যাক্ট পলি, খোলা হয় নাই, নতুন। তাহলে যারা আনরেজিস্টার্ড গাড়িগুলো কিনতে চাচ্ছেন চলে আসতে পারেন ধানমন্ডি 9-এর ইবনে সিনা হসপিটালের পাশের প্লট, কার অ্যান্ড কার্সে।
পাশের প্লটটাই।
আর মৃদুল ভাই যেহেতু আছে, নো টেনশন, ভাইয়া কিন্তু এখানে নিজের জায়গা, এই জায়গাটা ওনার নিজের এবং এটা উনি ভাড়া দেয় নাই, নিজের শখ গাড়ির ব্যবসা।
শখের
তো আমরা চেষ্টা করব সবাই এখানে এসে একদম ফিজিক্যালি দেখে যেতে।
ফিজিক্যালি দেখেন, দেখলে ভালো লাগবে আপনার।
জি ভাইয়া, এই গাড়িটার প্রাইস কত? 20-এর?
এই সেম 79, এটাও 79, সেটাও, হ্যাঁ এটাও 79, মডেল 20।
এটাও 79। ওই যে পাল যেটা দেখলাম শুরুতে ওইটাও 79, এটাও 79, মডেল 20, 2020-এরই কালো দেখাইলাম, পাল দেখাইছি।
পাল দেখাই,
এবার আপনার সেম টাইপের গাড়ি অকটেনটা দেখাই, যেটা তেলের গাড়ি।
অপশনটা দেখাই,
যারা অকটেন খুঁজতেছেন হ্যাঁ তাদের জন্য এবার দেখাচ্ছি আমরা octane driven non hybrid Harrier, ঠিক আছে।
হ্যাঁ, এদিকে আসেন, এটা একটু ভিতরটা দেখাই। হ্যাঁ, এই গাড়িটাও কিন্তু আপনার হ্যারিয়ার, বাট এটা হচ্ছে আপনার অকটেন তেলেরটা। সামনের লুক দেখেন অলমোস্ট সেম। এবং এই গাড়িগুলো কিন্তু আপনি অকশন পেপার চেক করে নিতে পারবেন। হ্যাঁ, গ্রেডও ভালো পাবেন।
অবশ্যই কোনো সমস্যা নাই।
আর এই গাড়িটাও একটু দেখেন, খুবই দারুণ করছে গাড়িগুলা, এক কথায় অসাধারণ, ঠিক আছে। এবং এটাও কিন্তু আপনার
এটা কিন্তু 5 পয়েন্টের গাড়ি ভাইয়া, এটা কিন্তু 5 পয়েন্টের গাড়ি।
5 পয়েন্ট, এটা হচ্ছে 5 পয়েন্টের গাড়ি এবং 8000 মাইলেজের মতো আছে, 8360 মাইলেজ আসছে।
হ্যাঁ, এবং 8000 মাইলেজ,
পিছনের ব্যাকলাইটটাও অনেক সুন্দর করছে।
অনেক সুন্দর করছে। মানে
ডিটেলস যদি বলতে যাই অনেক লম্বা হবে লাইভ, আমরা শুধু গাড়ি দেখাই, দাম বলি।
গাড়ি দেখাই, তারপরে হচ্ছে দামটা বলি।
জি,
হ্যাঁ, আর অবশ্যই আপনারা আসেন, আসলে তো অবশ্যই আপনার হচ্ছে অনেক মানে হোয়াটসঅ্যাপ করলেও আছে সব ডিটেলস।
এবং হোয়াটসঅ্যাপ করলেও ভাইয়া ছবি দিয়ে দিবে, ডিটেলস বলে দিবে।
এবং
এই হেরিয়ারটার দাম কত ভাইয়া তেলেরটা?
86,
86, এটা হচ্ছে 86 লক্ষ টাকা। এটা হচ্ছে তেলের গাড়িটা, মনে রেখেন।
86 লক্ষ টাকা তেলের অকটেন,
এটা হচ্ছে অকটেন দিবেন 20-এর হ্যারিয়ার, আর এটা হচ্ছে আপনার হাইব্রিড 20-এর হ্যারিয়ার, এটার দাম 79 লক্ষ।
হ্যাঁ 79। এবং আপনি কিন্তু অনেক সময় কিন্তু আরেকটা হাইব্রিড দেখাচ্ছে, এইটা হচ্ছে 20, এটাও 20।
এটা কত মডেল? এটাও 20।
আমরা এখন বেশিরভাগই হচ্ছে এটা উঠাইছি।
আচ্ছা, এটাও হচ্ছে 20-এর মডেল।
হ্যাঁ,
একটা কথা বলি, বাজেটে দাম বাড়ে না কমে জানি না, তবে বাজেটের আগেই।
কিন্তু বাজারের আগে আপনারা ফাইনাল করেন, অবশ্যই আমাদের দেশের দাম বেশিরভাগ কমে না বাড়ে।
আচ্ছা, এবং এখানে কিন্তু আপনার কম প্রাইসে আপনি হেরিয়ারগুলো পাবেন। পাল কালারের এই গাড়িটা ওই তো সেম 20-এর মডেল, প্রথমে যেটা দেখেছি ওইটা, এটা তো একই গাড়ি, একই গাড়ি, ইন্টেরিয়র চেঞ্জ আছে। আচ্ছা আচ্ছা, ইন্টেরিয়র একটু চেঞ্জ যেহেতু আছে দেখাই দিয়ে আসেন।
ইন্টেরিয়র চেঞ্জ
এটাতে হ্যাঁ, এইখানে এই লেদারটা আপনার আগের গাড়িতে ছিল একটু মেরুন টাইপের, আর এটা হচ্ছে চকলেট টাইপের, এটা হচ্ছে ফুল ব্ল্যাক।
এটা চকলেট টাইপের, এবং হ্যাঁ, এবং
যাদের ফুল ব্ল্যাক পছন্দ ভিতরে তারা এটা দেখবেন। ইন্টেরিয়র মানে একটু ডিফারেন্ট, বাট বাদ বাকি সব ফিচার সেম।
সব ফিচার্স।
ওকে, এটাও 20-এর মডেল, এটার দামও আপনার 79।
79,
না, এটা কি তেলের?
78, 78,
ও, এটা 1 লাখ কম। হ্যাঁ, এটা কিন্তু ইন্টেরিয়রের জন্য 1 লক্ষ টাকা কম আছে।
1 লক্ষ টাকা কম আছে
দেখেন একই মডেলের গাড়ি, দুইটাই আনরেজিস্টার্ড, শুধুমাত্র ইন্টেরিয়রের চেঞ্জ, দামে চেঞ্জ।
দামে। একটু আমি কম কিনছি, কমে বলছি, আমি যে এটার সাথে এটা তুলনা করবো সেটা কিন্তু না, আমি কম কিনছি কম বিক্রি করছি।
রাইট। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে 1 লক্ষ টাকা কম, তার মানে 78 লক্ষ টাকা।
78 লক্ষ টাকা।
এরপরেও আপনারা আসেন, গাড়ি পছন্দ হলে দামাদামি সুযোগ পাবেন।
এইবারে আছে আমরা একটা স্কোয়ার দেখাই।
জি, কালারটা দেখছেন মৃদুল ভাই?
হ্যাঁ, এটা মিকা ব্লু, খুবই দারুণ, এবং 18 মডেল,
কালারটা কিন্তু খুবই দারুণ। এটা হচ্ছে মিকা ব্লু, 18 মডেলের হাইব্রিড ইউনিট, স্কোয়ার, এবং এটা মাইলেজ হচ্ছে অনলি 25,000।
এবং 25,000
এটা মাইলেজ হচ্ছে 25,000। একদম এজ ইউজুয়াল আপনি দুইটা ডোর অটো পাবেন, ক্যাপ্টেন সিট পাবেন, সেন্ট্রাল এসি আছে।
কত দাম,
তারপরে একটু দেখেন গাড়িগুলার ভিতরে না এখনো পর্যন্ত সেই জাপানের স্মেলটা রয়ে গেছে।
এবং একবারে এরকম যেরকম আছে সেরকমই
এটাতে ইভো মোড আছে, ইকো মোড আছে। জি, গাড়িটা মিকা ব্লু কালার হওয়াতে আরো দারুণ লাগতেছে।
মিকা ব্লু কালার। এবং আপনি কিন্তু এই গাড়িটা আসলে বুঝতে পারবেন যে গাড়িটা এত ফ্রেশ, এত ফ্রেশ, যেটা বলার বাইরে, এত ফ্রেশ।
আচ্ছা, এই গাড়িটার প্রাইস কত মৃদুল ভাই?
এটা 32, 32, হ্যাঁ, 32 লক্ষ টাকা চাচ্ছি এবং গাড়িটা যে নিবে সে জিতবে।
32, 32 লক্ষ টাকা যাচ্ছেন। আচ্ছা, একদম আনরেজিস্টার্ড মিকা ব্লু কালারের স্কোয়ার মাত্র 32 লাখ টাকায় পাবেন।
32,
Emergency brake, dashcam, double seat power, আরে ডোর পাওয়ার, তারপর আপনার ক্যাপ্টেন সিট আছে, সেন্ট্রাল এসি।
সব আছে, সব আছে, সব আছে।
আচ্ছা, এবার কি দেখাবো বলেন?
এইবারে আসলে আমরা একটা মার্সিডিজ দেখাই।
মার্সিডিজ গাড়ি। আচ্ছা, তাহলে একটা প্রিমিও আছে ওয়াইন কালারের, আমরা প্রিমিও গাড়িটা একটু দেখে আসি। এটাও কিন্তু আনরেজিস্টার্ড।
হ্যাঁ,
আচ্ছা, মডেল কত ভাইয়া? 18 নাকি 20?
মডেল 20-এর। হ্যাঁ, এবং আমাদের কিন্তু এই প্রিমিওটা ব্ল্যাক আছে, হ্যাঁ, পাল আছে, এটা কোনো সমস্যা নেই। আমার কিন্তু 4টা 5টা অলরেডি প্রিমিও আমার আছে।
চোখে আছে। আচ্ছা,
এবং আমি কিন্তু একটা কথাই বলতে চাই যে আমি কিন্তু ঘরে রেখে গাড়ি বিক্রি করি, আমার পোর্টে আছে, আপনি অ্যাডভান্স করেন, সেই হিসাব করে কিন্তু আমি গাড়িগুলো বিক্রি করি না।
টয়োটা রামটা কি 8,80,000 টাকা হবে কিনা এক ভাই কমেন্ট করছেন। মিজানুর ভাই আপনি কল দিয়েন, আমার লাইভ শেষ হলে কল দিয়েন।
ফোন দিয়েন,
এই প্রিমিওটা সেল হয়ে গেছে, বাট ওনাদের কাছে সেম জিনিস ব্ল্যাক এবং পার্ল অ্যাভেলেবল আছে, FEX package, seat power, idle stop, emergency brake, parking sensor সব আছে, সব ফিচার।
সেম জিনিস ব্ল্যাক পাল আছে, APX package.
এবং গাড়িগুলো অনেক সুন্দর, মাইলেজও কম আছে, আনরেজিস্টার্ড গাড়ি, পোর্টের দামে ধানমন্ডি থেকে নিয়ে যান মৃদুল ভাইয়ের কাছ থেকে। এবং মৃদুল ভাই কিন্তু খুবই জেন্টলম্যান, ওনার সাথে এসে কথা বললে আমার মনে হয় আপনি গাড়ি না নিয়ে যাইতে পারবেন না।
না না, সেটা না, আমার গাড়ি ভালো।
ভাইয়াকে পার্সোনালি আমার খুব ভালো লাগে। জি, এই গাড়িটার প্রাইস কত মৃদুল ভাই?
ধন্যবাদ, ধন্যবাদ। আপনি এই গাড়িটা আছে 50, 46, এটা ফ্রি প্রিমিয়াম কত জানি?
ভাইয়া এই প্রিমিয়র প্রাইসটা
44, 44, 46, 44,
44। ওকে, 44 মানে 44 লক্ষ টাকায় আপনি পাচ্ছেন 2020 মডেলের এফইএক্স প্যাকেজের প্রিমিও।
2020 মডেলের এপিএক্স
এদিক থেকে দেখেন, এই যে এটাতে সিট পাওয়ার আছে, দেন এটার মধ্যে আপনার আইডল স্টপও আছে। খুব সুন্দর গাড়ি, 20-এর মডেল, 42।
40। এই প্রিমিয়াম গাড়িগুলোতে এখন পাওয়াটা খুব কষ্ট হয়ে যাচ্ছে, বন্ধ করে দিচ্ছে, পাবো কিভাবে?
বন্ধ করে দিছে তো বানানো, কেমনে পাইবেন? <laughs> জি, এরপরে আসেন কিছু ইউজ গাড়ি দেখাই।
হ্যাঁ, এইবার কিছু ইউজ গাড়ি দেখায়।
জি,
এইখানে আসে হচ্ছে স্টারলেট, মাহিন্দ্র, এক্সিও, নোয়া।
একদম একদম সস্তায়।
হ্যাঁ,
আচ্ছা, একটা একটা করে বলি, এটার প্রাইস কত?
এইটা হচ্ছে 3 লাখ 60
3,80,000 টাকা। আচ্ছা, 3,80,000 টাকাও ভাইয়ের কাছে কিন্তু গাড়ি আছে, দেখেন।
একটা। হ্যাঁ, এবং ইভেন এই গাড়িগুলো যারা ডাক্তার ব্যবহার করবে কিংবা ছোট ফ্যামিলি ব্যবহার করবে তার জন্য কিন্তু বেস্ট একটা গাড়ি এটা।
আচ্ছা, খরচও কম। তারপরে এই গাড়িটা অটো গিয়ার, দেন পেপারস কি আপডেট?
এবং হ্যাঁ, এবং একটা জিনিস হচ্ছে এটা খরচ আপগ্রেড। একটা জিনিস ভালো কি, ওনার কিন্তু এটা কিন্তু এলপিজি করা আছে, তেল খরচটা কিন্তু খুবই কম।
পেপারস। আচ্ছা আচ্ছা, এলপিজি করা আছে। 3,80,000 টাকা স্টারলেট, খুবই চমৎকার একটা গাড়ি, ছোট গাড়ি, যাদের সেকেন্ড কার দরকার, বাজার সদাই করবেন, মাঝে মধ্যে এদিক সেদিক যাবেন, বড়টা বের করবেন না, তাদের জন্য 3,80,000।
ছোট গাড়ি, সেকেন্ড কার দরকার, বাজার সাজার করে তাদের জন্য, তাদের জন্য। হ্যাঁ, এবারে আমরা আসলে নোয়া, টাউনেস নোয়া, ছোট্ট নোয়া।
আচ্ছা, একটা টাউনেস বাচ্চা নোয়া, এটা মডেল কত?
এটা মডেল হচ্ছে 12, 17-তে রেজিস্ট্রেশন।
12-র মডেল, 17-তে রেজিস্ট্রেশন, 1500 সিসির গাড়ি এবং আপনার 8 সিটার, ঠিক আছে?
হ্যাঁ, এবং এই সিটার গাড়িটা ভালো,
ওকে, এগুলা অনেক অনেক চলে আপনার বিভিন্ন কোম্পানির কাজে, স্কুলের ডিউটিতে।
এগুলো অনেক চলে, কোম্পানির কাজে অনেক ভালো চলে, স্কুল ডিউটি।
এটার প্রাইস কত ভাইয়া?
এইটা হচ্ছে 8,50,000,
12-র মডেল, 8,50,000 টাকা।
50,000 টাকা। হ্যাঁ, এইবারে আমাদের একটা বিএমডাব্লিউ আছে, বিএমডাব্লিউটা আগেও আমরা দেখিয়েছি, আপনারা আসেন, বিএমডাব্লিউটা অবশ্যই আপনাদের ভালো লাগবে।
আচ্ছা, তারপরে আমরা বিএমডাব্লিউ আছে। ভাই, এখনো পর্যন্ত যারা লাইক দেন নাই অবশ্যই একটা লাইক দিয়ে রাখেন, অনেকেই মৃদুল ভাইকে পছন্দ করেন, অনেক আমাকে অনেকে পছন্দ করেন।
অবশ্যই লাইক দিবেন, লাইক শেয়ার করবেন।
দুইজনকে যারা ভালোবাসেন এই ভিডিওটা শেয়ার দিয়ে দেন, লাইক দিয়ে দেন। প্রিয়স আছে কিনা একজন জিজ্ঞেস করছে।
আছে আছে আছে, আপনি কল দেন।
আচ্ছা, আপনি কল দিয়েন, ভাইদের কাছে আনরেজিস্টার্ড প্রিয়সও আছে।
হ্যাঁ, আমরা নেক্সট ভিডিওতে আমরা অবশ্যই দেখাবো। এবং BMW 26 lakhs
আচ্ছা, BMW প্রাইসটা বলেন ভাইয়া। 26 লক্ষ টাকা। এটা কি আপনার X5 নাকি?
X5, X5, এই গাড়ি এ ক্লাস গাড়ি।
X5। আচ্ছা, এখানে একটা নোহা আছে, ওটা বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ, এইখানে আমরা এই গাড়িটা বিগ সোল্ড আউট। হ্যাঁ, এবং আমাদের তেলের গাড়ি কিন্তু নোয়া একটা আসতেছে, আপনারা অবশ্যই আসবেন সস্তায়।
আচ্ছা, মার্সিডিজ দেখাই একটা সস্তায়। এটা কত মডেল মার্সিডিজ?
10-এর মডেল, 11-তে রেজিস্ট্রেশন,
2010-এর। আচ্ছা, 10-এর মডেল মার্সিডিজ আছে, সানরুফ, ভিতরে ইন্টেরিয়রটা হচ্ছে আপনার বেজ। হ্যাঁ, মার্সিডিজ কিন্তু একদম সস্তায় পাবেন।
একদম সস্তায়,
এই যে দেখেন ভিতরে কিন্তু আপনার বেজ কালার ইন্টেরিয়র এবং এটাতে সানরুফ আছে।
সানরুফ আছে এবং গাড়িটা খুব ফ্রেশ কন্ডিশনে, একবারে 100% কাগজ সহ আমরা দিচ্ছি এবং মালিকানা ট্রান্সফার আমরা একদিন দেড় দিনের ভিতরেই করে দিচ্ছি।
কাগজ কি কমপ্লিট আছে মৃদুল ভাই? আচ্ছা, একজন জিজ্ঞেস করছে স্টারলেটটা কি ভাইয়া EP71 কিনা?
না, EP 71 না, EP 70 সলিড।
ওটা কি সলিড বোধ হয় নাকি?
এটা কি EP 71?
স্টারলেটটা কি সলিড না EP71? Solid, okay, ওইটাই স্টারলেট সলিড।
Solid, solid.
আচ্ছা, মার্সিডিজের দামটা কত দিব ভাইয়া?
মার্সিডিজের যে 22 লাখ 50
22,50,000 টাকা আস্কিং, 22 লাখ 50, আসলে দামাদামি করা যাবে।
আজকে।
একটা এক্সিও আছে এখানে, জি, হাইব্রিড মডেল 14 আর রেজিস্ট্রেশন 17 নাকি 18?
একটা এক্সিও আছে, এক্সিওটা কিন্তু হাইব্রিড 14 মডেলের, রেজিস্ট্রেশন 17-তে, গাড়িটা অনেক ফ্রেশ।
18, 14-র মডেল, 18-তে রেজিস্ট্রেশন।
সরি, 18-তে রেজিস্ট্রেশন।
গাড়ির কালার হচ্ছে আপনার হোয়াইট এবং এটাও কিন্তু কাগজ কমপ্লিট আছে।
আমাদের সব গাড়ি কাগজ কমপ্লিট।
মৃদুল ভাই, এটার প্রাইসটা কত?
এটা হচ্ছে 15 লাখ টাকা, ওই সরি
15 লক্ষ টাকা নাকি? 20,000 কম আছে, তাহলে কত?
20,000 কম আছে, 14.80।
14.80।
আচ্ছা ঠিক আছে, ভাই আবার 20,000 কমাই দিয়েছে, কোনো সমস্যা নেই।
14,80,000 টাকায় 14 এক্সিও।
14 এক্সিও এবং গাড়িটা এ ক্লাস, এ ক্লাস।
দারুন দারুন, এ ক্লাস একটা গাড়ি। আচ্ছা, এটা কি বিক্রির মাহিন্দ্রা নাকি?
হ্যাঁ, এইটা বিক্রি। এটা যারা ছোট্ট একটা জিপ খুঁজতে যাচ্ছেন তাদের জন্য এটা ঠিক আছে। এটা সিসি কিন্তু
সিসি 1500।
1500 সিসি এবং 7 সিটার।
আচ্ছা, 1500 সিসি এবং 7 সিটার। কই সিট তো নাই পিছে, ও আছে ওই যে একটা আর এই পাশে একটা।
যারা
7 সিটার মাহিন্দ্রা 1500 সিসির একটা জিপ, অল্প টাকার মধ্যে 7 সিট।
15 সিসির গাড়ি অল্প টাকার ভিতরে 7 সিট, এবং যারা সিলেটের চা বাগান অথবা বাইরে ঘুরতে চান তাদের জন্য কিন্তু এই গাড়িটা কিন্তু একদম বেস্ট গাড়ি।
খুব উঁচা কিন্তু গাড়িটা, অনেক উঁচা। এটার প্রাইস কত ভাইয়া?
এইটার প্রাইস হচ্ছে 12 লাখ। ও নয়, সরি সরি সরি, 9.50, 50।
সরি, 9,50,000, 9.5 লক্ষ টাকা।
আসলে এত গাড়ি তো অনেক সময় হচ্ছে 19-20 হয়ে যায়।
কোনো সমস্যা নাই, 9.5 লাখ টাকা দাম তো কমাইছেন, বাড়াইলে আমি তাইলে বলতে পারতাম, কমাই দিচ্ছেন যেহেতু গুড।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
9.5 লাখ টাকায় আপনি 7 সিটার মাহিন্দ্রা গাড়ি পাবেন।
7 সিটার গাড়ি।
এবার আসেন, আমরা এই লাইভে কিন্তু চেষ্টা করছি আপনাদেরকে কিছু আনরেজিস্টার্ড কিছু রেজিস্টার্ড গাড়ি দেখাইতে। ওনাদের স্টকে আরো অনেক গাড়ি আছে, বাসায় আছে, গোডাউনে আছে, পোর্টে আছে, ঠিক আছে।
আরও গাড়ি আছে, সব গাড়িতে দেখানো সম্ভব না। পোর্টে আছে আমাদের ক্রস কিন্তু অবশ্যই 4-5টা ক্রস কিন্তু অলরেডি নামতেছে।
করোলা ক্রস, আচ্ছা করোলা ক্রস যাদের লাগবে যোগাযোগ করেন।
করোলা ক্রস, রেড ওয়াইন আছে,
পাল কালার আছে, ব্ল্যাক আছে,
রেড ওয়াইন আছে,
21 থেকে একদম 2024 সাল পর্যন্ত করোলা ক্রস,
24। অবশ্যই আপনারা আসেন, আসলে অবশ্যই আপনাদেরকে আমরা সব গাড়ি দেওয়ার চেষ্টা করব এবং প্রাইসও কম পাবেন এবং আমার নিজস্ব ইম্পোর্ট করা নিজস্ব সব কিছু, আপনারা কোনো চিন্তা করবেন না, অবশ্যই আপনাদের কাছ থেকে অবশ্যই আমি কম নিব এবং ভালো গাড়ি দেবো।
এবং প্রাইসও কম হবে ইনশাল্লাহ।
কমের থেকে কিন্তু ভালো গাড়ি পাওয়াটা কিন্তু অনেক বেশি দরকার,
দরকার, রাইট, কমের থেকে ভালো গাড়ি পাওয়া দরকার।
ভালো গাড়ি পাওয়াটা অনেক বেশি দরকার।
জি মৃদুল ভাই, আপনার শোরুমে আসার একদম সহজ ঠিকানা কি?
আমাদের হচ্ছে 9 ইবনে সিনাটা, এটা সবাই চেনে, ধানমন্ডি 9 এ ইবনে সিনা।
ধানমন্ডি। আচ্ছা,
এসেই হাতে ডাইনে প্লটটা ইবনে সিনা ফিজিওথেরাপি লেখা আছে, ঠিক তার অপোজিটে Car and cars.
কারেন্ট কার্স, কারেন্ট কার্স। ভাইয়ার নাম্বার স্ক্রিনে আছে, আপনারা ফোন দেন কার কোন গাড়িটা লাগবে।
999 999 লাস্টের 999, সেই নাম্বারটাই হচ্ছে আমার।
জি, এই নাম্বারটা মৃদুল ভাইয়ের।
অবশ্যই আপনারা এসে ফোন দিবেন, অবশ্যই আমি আপনাকে অনার করব।
জি, সিএইচআর আছে কিনা আনরেজিস্টার্ড একজন জিজ্ঞেস করছে, সিএইচআরও আছে।
হ্যাঁ, সিএইচআর আছে, সিএইচআর আছে, সিএইচআর আমাদের 2 দিন পরেই পাওয়া যাবে সিএইচআরটা।
ওকে, 3,80,000 টাকা। ভাইয়া এক ভাই জিজ্ঞেস করছেন স্টারলেটটা কত টাকা? 3,80,000 টাকা, কাগজ কমপ্লিট আছে। আজকের মোটামুটি যে গাড়ি ছিল স্টকে দেখাই দিছি এই শোরুমে, আর বাইরে গাড়িগুলোর জন্য আপনারা ফোন দিয়েন।
অবশ্যই ফোন দিবেন এবং হ্যাঁ, যদি আপনি যেতে চান তাহলে যাই।
আজকে আর বিরক্ত করলাম না, নাকি অফিসে যাবেন? আসেন, গল্প করতে করতে আপনার অফিস রুমটা একটু দেখায় আসি। মৃদুল ভাইয়ের অফিস রুমটা কিন্তু একদম শোরুমের পাশেই। আসেন, এত গুছানো এবং এত সুন্দর একটা অফিস রুম না দেখাইলেই নয়। যারা ধানমন্ডি এলাকায় আসবেন জাস্ট একটু দেখেন যে ভাইয়ের অফিসটা কি রকম করছে। এখানে অফিস, আর এই যে জানলা দিয়ে কিন্তু মোটামুটি ওনার সব গাড়ি দেখা যায়। ধানমন্ডিতে যারা আসবেন গাড়ি কেনার জন্য মৃদুল ভাইয়ের সাথে দেখা করতে আসবেন। এবং মৃদুল ভাই কিন্তু খুব দেখেন না মানে ভাইয়ার মানে কি কি জিনিস, উনি অনেক শৌখিন লোক এবং খুবই ভালো লাগে ভাইয়ের কাছে আসলে। ভাইয়া হঠাৎ করে মানে আমাকে একটা প্রশ্ন করতে ইচ্ছা করতেছে আপনাকে, অনেকেই তো গাড়ি কিনতে আসে, ঢাকার ভিতরের মানুষ বেশি আসে নাকি আউট অফ ঢাকা থেকে মানুষ আসে?
না না না, আপনার ভিডিওতে আপনার বিদেশ থেকেও আসে আপনি, হ্যাঁ, ঢাকার লোক তো আসবেই, হ্যাঁ, এবং ঢাকার যারা বিদেশ থেকে সৌদি আরব থেকে অনেকে ফোন দেয়, এবং এমনও লোক আছে সৌদি আরব থেকে এসে টাকা পাঠিয়ে দিচ্ছে।
বিদেশ থেকেও আসে। আচ্ছা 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 আচ্ছা, দারুন দারুন। সো আমার মনে হয় একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান যেমন দরকার, একজন বিশ্বস্ত শোরুম ওনারও দরকার।
সবই একটা গাড়ি কিনতে গেলে তো অবশ্যই এটা তো আর 100-200 টাকার ব্যাপার না, এটা কোটি টাকার ব্যাপার, লাখ টাকার ব্যাপার।
রাইট, জি।
সেই জন্যে আপনারা অবশ্যই আমার কাছে আসবেন, অবশ্যই আমি আপনাকে ট্রাস্ট দেওয়ার চেষ্টা করব।
একজন জিজ্ঞেস করছে স্টারলেটটাকে 3 লাখ টাকায় হবে কিনা।
মনে হয় না
আপনারা ফোন দেন, আশা করি উনি আপনাদের জন্য যথেষ্ট রিজনেবল করে দিবে প্রাইস।
অনার করব, অবশ্যই আপনারা আসেন।
জি,
আর নাম ট্রান্সফার নিয়ে কোনো চিন্তা করবেন না। এবং আপনারা যদি অনেক সময় সেকেন্ড হ্যান্ড গাড়িগুলো, আপনাদের ব্যবহার গাড়িগুলো বিক্রি করতে চান, অবশ্যই আপনি আমাদের সাথে যোগাযোগ করবেন।
বিক্রি করতে চান বা অদল বদল করতে চান,
এই আর অবশ্যই আপনার লাইক কমেন্ট করে দিয়েন, যদি কোনো
জি আমাদেরকে আপনারা মানে কতটুকু ভালোবাসেন এটা আপনার লাইক দিয়ে আমাদেরকে বুঝাই দিবেন।
অবশ্যই বুঝাই দিবেন।
জি, thank you, অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ মৃদুল ভাই।
এই বলে শেষ করতেছি। আসসালামু আলাইকুম।
আবারও আসবো খুব শীঘ্রই আবার নতুন গাড়ি নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
হ্যাঁ, অবশ্যই।